হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল আজকের ক্লাসে আমরা শিখবো অ্যাডভার্ব যদি আমাদের অ্যাডভার্ব না জানা থাকে তাহলে ইংরেজি বাক্য বানাতে গিয়ে আমাদের একশো বার হচট খেতে হয় কিভাবে হচট খেতে হয় চলো আমরা উদাহরণের মাধ্যমে এটা দেখে নিই সি সিংস গুড এর অর্থ হচ্ছে সে ভালো গান গায় এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ভুল কিন্তু তোমরা এখনো সেটা বুঝতে পারোনি তো ভুলটা কোথায় রয়েছে চলো আমরা দেখে নিই এখানে সি হচ্ছে একটা সাবজেক্ট সিংস হচ্ছে একটা ভার্ব আর গুড হচ্ছে একটা অ্যাডজেক্টিভ তো অ্যাডজেক্টিভ কখনোই কিন্তু ভার্বকে মডিফাই করতে পারে না সব সময় নাউন বা প্রোনাউনকে মডিফাই করে তো এখানে তো আমরা ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসিয়ে ফেলেছি যেটা গ্রামাটিক্যাল অনুযায়ী ভুল এখানে দরকার ছিল একটা অ্যাডভার্বের তো এখানে আমাদেরকে একটা অ্যাডভার্ব ব্যবহার করতে হবে তো আমরা বলবো সি সিংস ওয়েল তো এখানে দেখো ওয়েল কিন্তু সিংসকে মডিফাই করছে এবং বোঝাচ্ছে কিভাবে সে গান গায় এটারও অর্থ একই সে ভালো গান গায় তাহলে দেখো একটু ভুলের জন্য আমাদের কি হচ্ছিল বাক্যটা ভুল হয়ে যাচ্ছিল যদি আমাদের অ্যাডভার্ব এর জায়গায় অ্যাডজেক্টিভ বসিয়ে ফেলি তাহলে কিন্তু বাক্যটি ভুল হয়ে যাবে তাই আমাদেরকে অ্যাডভার্ব জানতেই হবে আমরা প্রথমে জেনে নেব অ্যাডভার্ব কাকে কাকে মডিফাই করতে পারে অ্যাডভার্ব একটা ভার্বকে মডিফাই করতে পারে অ্যাডভার্ব একটা অ্যাডজেক্টিভ কেও মডিফাই করতে পারে আবার অ্যাডভার্ব আর একটা অ্যাডভার্ব কেও মডিফাই করতে পারে আবার অ্যাডভার্ব কখনো সম্পূর্ণ সেন্টেন্স কেও মডিফাই করতে পারে এই জিনিসটা আমাদেরকে একটু ভালোভাবে মাথায় রাখতে হবে চলো আমরা উদাহরণ ফলো করি তাহলে খুব সহজেই বুঝতে পারবো সি সিংস ড্যাশ এখানে ড্যাশটা কেন দিয়েছি একটু পরেই তোমরা সেটা বুঝতে পারবে তো এখানে সি সিংস এর অর্থ হচ্ছে সে গান গায় এখানে সি একটা সাবজেক্ট আর সিংস হচ্ছে একটা ভার্ব এই বাক্যে কিন্তু এখন কোনো অ্যাডভার্ব ব্যবহার করা হয়নি তো এখানে সি মানে সে তো সে গান গাওয়া কাজটা অনেক রকম ভাবে করতে পারে যেমন সে গান গাওয়া কাজটা দ্রুত করতে পারে আস্তে করতে পারে জড়াই করতে পারে মেদু করতে পারে সুন্দর ভাবে করতে পারে খারাপভাবে করতে পারে ভালোভাবে করতে পারে তাহলে সে গান গাওয়া কাজটা অনেক রকম ভাবে সম্পাদিত করতে পারে যদি বলি সি সিংস ফার্স্ট অর্থাৎ সে দ্রুত গান গাই এখানে দেখো ফার্স্ট কিন্তু সিংস কে মডিফাই করে দিল এবং আমরা খুব সহজেই জেনে যেতে পারছি এখানে গান গাওয়া কাজটা কিভাবে হচ্ছে হ্যাঁ দ্রুত হচ্ছে এটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে অ্যাডভার্ব ফাস্ট তাহলে সি সিংস ফাস্ট অর্থাৎ সে দ্রুত গান গায় এবার যদি বলি সি সিংস স্লোলি সি সিংস স্লোলি অর্থাৎ সে আস্তে গান গায় সে আস্তে গান গায় এখানে দেখো স্লোলি কিন্তু সিংস কে মডিফাই করছে এখানেও স্লোলি সিংসকে কে মডিফাই করছে এবং তার গান গাওয়া কাজটা কিভাবে হচ্ছে সেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে স্লোলি অর্থাৎ আস্তে গান গায় ঠিক তেমনি করে যদি বলা হয় সি সিংস লাউডলি অর্থাৎ সে জরে গান গায় এখানেও দেখো লাউডলি সিংস ভার্বটিকে মডিফাই করছে এবং তার গান গাওয়া কাজটা কিভাবে হচ্ছে সেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে লাউডলি অর্থাৎ জরে ঠিক তেমনি করে আমরা বলতে পারি সি সিংস সফটলি অর্থাৎ সে মৃদুভাবে গান গায় ঠিক তেমনি করে বলতে পারি সি সিংস বিউটিফুলি অর্থাৎ সে সুন্দরভাবে গান গায় ঠিক তেমনি করে আমরা বলতে পারি সি সিংস ব্যাডলি অর্থাৎ সে খারাপভাবে গান গায় ঠিক তেমনি করে আমরা বলতে পারি সি সিংস ওয়েল অর্থাৎ সে ভালো গান গাই বা ভালোভাবে গান গাই তো এই যে আমরা এগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে অ্যাডভার্ব তো অ্যাডভার্বের অনেকগুলো ভাগ রয়েছে তো এগুলো হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার আজকের ক্লাসে আমরা অ্যাডভার্বের নয়টি ভাগ আয়ত্ত করব। চলো আমরা এক এক করে সেই নয়টি ভাগ আয়ত্ত করে নিই ওয়েলকাম টু প্রথমেই আমরা জানবো অ্যাডভার্ভ অফ মেনার তো একটু আগে তোমাদেরকে যে উদাহরণগুলো দেখালাম সবই ছিল অ্যাডভার্ভ অফ মেনার যেমন ফার্স্ট স্লোলি লাউডলি সফটলি বিউটিফুলি ব্যাটলি ওয়েল এগুলো সবই হচ্ছে অ্যাডভার্ভ অফ মেনার অ্যাডভার্ভ অফ মেনার আনসার দ্য কোয়েশ্চেন হাউ অর্থাৎ কিভাবে এই প্রশ্নের উত্তর দেয় যেমন সে দ্রুত দৌড়ায় তো বলবো হি রান্স কুইকলি হি রানস কুইকলি তো সে কিভাবে দৌড়ায় দ্রুত তো এখানে কুইকলি এটাই হচ্ছে অ্যাডভার্ব অফ মেনার ঠিক তেমনি করে সে সুন্দরভাবে গান গায় তো বলবো সি সিংস বিউটিফুলি তো সে কিভাবে গান গায় হ্যাঁ সুন্দরভাবে তো এখানে সুন্দরভাবে অর্থাৎ বিউটিফুলি এটাই হচ্ছে অ্যাডভার্ব অফ মেনার ঠিক তেমনি করে দেখো শিশুটি জ্বরে হেসেছিল তো বলবো দ্য চাইল্ড লাফড লাউডলি তো এখানে কিভাবে হেসেছিল জ্বরে অর্থাৎ লাউডলি এখানে লাউডলি হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার সে ভদ্রভাবে কথা বলে তো বলবো হি স্পিক্স পলাইটলি তো সে কিভাবে কথা বলে হ্যাঁ ভদ্রভাবে অর্থাৎ পলাইটলি তো এখানে পলাইটলি এটাই হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার এবার আমরা জানবো অ্যাডভার্ব অফ টাইম অর্থাৎ সময়বাচক ইট আনসার্স দা কোয়েশ্চেন হোয়েন অর্থাৎ এটা কখন এই প্রশ্নের উত্তর দেয় তো ক্রিয়া কখন ঘটে বা ঘটবে তা নির্দেশ করে ক্রিয়া কতক্ষণ ধরে ঘটে তা নির্দেশ করে আর ক্রিয়া কতবার ঘটে তাও নির্দেশ করে তো অফ টাইম আমরা কোন ওয়ার্ড বলি চলো আমরা এক নজরে একবার দেখে নাও দেন টুডেই ইয়েস্টারডে টুমোরো সুন আর্লি লেট ডেইলি এগো টু নাইট এই ওয়ার্ডগুলোকে গুলোকে বলা হয় অ্যাডভার্ভ অফ টাইম চলো এবার আমরা উদাহরণ ফলো করব দেখো আমরা স্ক্রিনে একটা উদাহরণ দেখতে পাচ্ছি আই উইল কল ইউ এর অর্থ হচ্ছে আমি আপনাকে ফোন তো ফোনটা কখন করব এটা জানতে গেলে অ্যাডভার্ব ব্যবহার করতে হবে তো যদি বলি আই উইল কল ইউ টু তো এখানে দেখো টুমোরো ক্রিয়া বিশেষণ পর কিন্তু কল ক্রিয়াটিকে মডিফাই করছে এবং নির্দেশ করছে কলটি কখন করা হবে তাহলে এখানে টু এটার সাহায্যে আমরা খুব সহজে জানতে পারছি কলটি কখন করা হবে অর্থাৎ আগামী কাল এখানে এর অর্থ হবে আমি আপনাকে আগামী কাল ফোন করব তাহলে এখানে টুমরো এই অ্যাডভার্বটির সাহায্যে আমরা খুব সহজে সময়টা জানতে পারছি তাই এটাকে বলা হয় অ্যাডভার্ব অফ টাইম আবার দেখো হি অ্যারাইভড ইয়েস্টারডে অর্থাৎ সে গতকাল পৌঁছেছিল এখানে ইয়েস্টারডে এই অ্যাডভার্বটি অ্যারাইভড এই ভার্বটিকে মডিফাই করছে এবং এটি নির্দেশ করছে সে কখন পৌঁছেছিল তাহলে এখানে এটা হচ্ছে একটা অফ টাইম এগুলো ছাড়াও আমরা আরো কয়েকটি অ্যাডভার্ব অফ টাইম পাই যেমন ফোর আইল ফোর অ্যান্ড আওয়ার অল ডে সিনস মর্নিং আনটিল নাও এগুলো হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম তো এগুলো আমাদেরকে নির্দেশ করে কাজটি কতক্ষণ ধরে ঘটে যেমন সে এখানে এক ঘন্টার জন্য ছিল তো বলবো সি স্টেইট হিয়ার ফোর অ্যান আওয়ার তো কতক্ষণের জন্য ছিল এক ঘন্টার জন্য ছিল তো ফোর অ্যান আওয়ার এটা হচ্ছে অ্যাডভার্ভ অফ টাইম আবার যদি বলি আমরা সকাল থেকে অপেক্ষা করছি তো বলবো উই হ্যাভ বিন ওয়েটিং ফোর সিনস মর্নিং উই হ্যাভ বিন ওয়েটিং ফোর সিনস মর্নিং তো এখানে সিনস মর্নিং এটা হচ্ছে অ্যাডভার্ভ অফ টাইম অর্থাৎ কতক্ষণ থেকে অপেক্ষা করছি সকাল থেকে অপেক্ষা করছি আরও কয়েকটি অ্যাডভার্ব অফ টাইম রয়েছে যেগুলোর সাহায্যে আমরা ক্রিয়াটা কতবার ঘটছে সেটা বুঝতে পারি যেমন অলওয়েজ অফেন সামটাইম রিয়ালি এগুলোর সাহায্যে ক্রিয়াটা কতবার ঘটছে সেটা নির্দেশ করে যেমন সে সর্বদা সময় মতো আসে তো বলবো সি অলওয়েজ কামস অন টাইম তো এখানে অলওয়েজ এটার সাহায্যে আমরা বুঝতে পারছি ক্রিয়াটা কতবার ঘটছে তাই এখানে এটাকে বলা হয় অ্যাডভার্ভ অফ টাইম তারা খুব কমই বাইরে যায় তো এটাকে বলবো দে রিয়েলি গো আউট তো এখানে দেখো রিয়েলি এটার সাহায্যে আমরা বুঝতে পারছি সে কতবারের জন্য বাইরে যায় হ্যাঁ খুব কম বারের জন্যই বাইরে যায় তো এখানে রিয়েলি হচ্ছে একটা অ্যাডভার্ব অফ টাইম এবার আমরা জানবো অ্যাডভার্ব অফ প্লেস অর্থাৎ স্থানবাচক এর সাহায্যে আমরা জানতে পারি ক্রিয়া কোথায় ঘটছে কোথায় ঘটেছে আর কোথায় ঘটবে তো অ্যাডভার্ব অফ প্লেস ইট আনসার টু দ্য কোয়েশ্চেন হোয়ার অর্থাৎ এটি কোথায় এই প্রশ্নের উত্তর দেয় আমরা দেখেনি কোন ওয়ার্ডগুলোকে অফ প্লেস হিসাবে ব্যবহার করা হয় যেমন হেয়ার দেয়ার এভরিওর এনিওয়ে আপ ডাউন ব্লো ইনসাইট নিয়ার ইন আউট ফরওয়ার্ড ইটিসি এগুলোকে আমরা অ্যাডভার্ব অফ প্লেস হিসাবে ব্যবহার করে থাকি তো চলো উদাহরণ ফলো করা যাক তারা এখানে থাকে দেই স্টে হিয়ার এখানে দেখো হিয়ার একটা অ্যাডভার্ভ এটা স্টে স্টেইভার্ভকে মডিফাই করছে এবং বোঝাচ্ছে তারা কোথায় অবস্থান করেছে তাহলে এখানে হিয়ার এটা হচ্ছে অ্যাডভার্ভ অপ প্লেস আমরা যদি প্রশ্ন করি যে কোথায় থাকে তাহলে উত্তর পাবো এখানে তাহলে এখানে অর্থাৎ হার এটাই হচ্ছে অ্যাডভার্ভ অপ প্লেস ঠিক তেমনি করে যদি বলা হয় সে সেখানে ছিল তো বলবো হি ওয়াজ দেয়ার এখানে দেয়ার হচ্ছে একটা অ্যাডভার্ভ অপ প্লেস আবার যদি বলা হয় সে কলকাতায় ছিল তো বলবো হি ওয়াজ ইন কলকাতা এখানে ইন কলকাতা এটা হচ্ছে অ্যাডভার্ভ অফ প্লেস আবার যদি বলা হয় আমি তার পিছনে দাঁড়িয়েছিলাম তো বলবো আই ওয়াজ স্ট্যান্ডিং বিহাইন্ড টিম এখানে বিহাইন্ড হচ্ছে একটা অ্যাডভার্ভ অফ প্লেস কারণ বিহাইন্ড স্ট্যান্ডিং ভার্ভকে মোডিফাই করছে আবার দেখো আমি নিচে দাঁড়িয়ে তো বলবো আই ওয়াজ স্ট্যান্ডিং বিলো এখানে বিলো হচ্ছে একটা অ্যাডভার্ভ অফ প্লেস এবার আমরা জানবো অ্যাডভার্ভ অফ নাম্বার অ্যাডভার্ভ অফ নাম্বার হল সেই ক্রিয়া বিশেষণ যার সংখ্যাও পরিমাণকে নির্দিষ্ট করে দেয় অ্যাডভার্ব অফ নাম্বার ইট আনসার টু দ্য কোয়েশ্চেন হাউ অফেন অর্থাৎ কতবার এই প্রশ্নের উত্তর দেয় তো অ্যাডভার্ব অফ নাম্বার হিসাবে কোন ওয়ার্ডগুলোকে ব্যবহার করি চলো জেনে নেই ওয়ান্স মানে একবার টুইস মানে দুইবার থ্রাইস মানে তিনবার ফোর টাইমস মানে চারবার সেকেন্ডলি মানে দ্বিতীয়ত থার্ডলি মানে তৃতীয়ত ইটিসি এগুলোকে আমরা অ্যাডভার্ব অফ নাম্বার হিসাবে ব্যবহার করে থাকি উদাহরণ দেখো তিনি আমাকে একবার ডেকেছিলেন তো বলবো হি কল্ড মি ওয়ান্স হি কল্ড মি ওয়ান্স তো এখানে ওয়ান্স এটা হচ্ছে অ্যাডভার্ব অফ নাম্বার কতবার ডেকেছিলেন একবার তো এখানে একবার অর্থাৎ ওয়ান্স এটাই হচ্ছে অ্যাডভার্ব অফ নাম্বার ঠিক তেমনি করে যদি বলা হয় তিনি সপ্তাহে দুইবার এখানে আসে তো বলবো হি কামস হিয়ার টুইস আ উইক তো আমরা যদি প্রশ্ন করি কয়বার আসে তো উত্তর পাওয়া যাবে দুইবার অর্থাৎ টুইস তো টুইস এটাই হচ্ছে অ্যাডভার্ব অফ নাম্বার এবার আমরা দেখব অ্যাডভার্ব অফ ডিগ্রি। অর্থাৎ কত পরিমাণ এটা বোঝানোর জন্য আমাদেরকে অফ অফ ডিগ্রি ডিগ্রি ব্যবহার করতে হয় ইট টু হাউ মাচ অর্থাৎ কত পরিমাণ এই প্রশ্নের উত্তর দিয়ে থাকে তো আমরা উদাহরণ ফলো করি তো তার আগে অ্যাডভার্ভ অফ নাম্বার হিসাবে আমরা কোন ওয়ার্ডগুলোকে ব্যবহার করি চলো দেখে নিই ভেরি টু মাছ লিটিল এনাফ হোয়াইট মোস্ট এক্সট্রিমলি ইট ইসি এই ওয়ার্ডগুলোকে আমরা অ্যাডভার্ব অফ ডিগ্রি হিসাবে ব্যবহার করে থাকি তো চলো আমরা দুইটা উদাহরণ ফলো করি সে খুব দ্রুত দৌড়ায় তো বলবো হি রানস ভেরি ফাস্ট এবার তোমরা একটু লক্ষ্য করো এখানে ভেরি একটি অ্যাডভার্ব যা ফাস্ট ক্রিয়াটিকে মডিফাই করছে এটি দেখাচ্ছে গতিতে সে অনেক তাড়াতাড়ি দৌড়াচ্ছে আবার দেখো ফাস্ট এটিও একটি অ্যাডভার্ব যা রানস ক্রিয়াটিকে মডিফাই করছে এবং বোঝাচ্ছে তার গতিতে দৌড়াচ্ছে তাহলে এখানে এই বাক্যের মধ্যে দুইটা অ্যাডভার্ব দেখতে পাচ্ছি ভেরি এবং ফাস্ট তো ভেরি মডিফাই করছে ফাস্ট কে আর ফাস্ট মডিফাই করছে রানস ক্রিয়াটিকে তো এখানে ভেরি হচ্ছে অ্যাডভার্ব অফ ডিগ্রি আর ফাস্ট হচ্ছে অ্যাডভার্ব অফ মেনার সে ভালো গান গায় সি সিংস ওয়েল তো এখানে সে যে ভালো গান গায় সাধারণ নর্মালি যেমন ভালো গান গায় সেরকম আমরা অতটা ন্যাক দিই না কিন্তু যখনই আমরা এই ওয়েল এর পূর্বে আর একটা অ্যাডভার্ব বসিয়ে দেব যদি বলি সি সিংস এক্সট্রিমলি ওয়েল সি সিংস এক্সট্রিমলি অয়েল অর্থাৎ সে অত্যন্ত ভালো গান গায় যখনই আমরা অত্যন্ত কথাটা শুনবো তখন আমাদের সোনার একটা আগ্রহ থেকে যাবে তার মানে এই ভালোর মধ্যে আর কোনো নির্ভেজাল নেই তার মানে সে অত্যন্ত ভালো গান গায় তাহলে দেখো এখানে যখনই এক্সট্রিমলি বসলো তখনই কিন্তু অয়েলকে মডিফাই করে ফেললো এবং ওয়েল অর্থাৎ ভালো এই গুণটাকে আরও চকমকে করে তুললো কে হ্যাঁ এক্সট্রিমলি তাই এখানে এক্সট্রিমলি হচ্ছে একটি অ্যাডভার্ব অফ ডিগ্রি আবার দেখো ওয়েল এটাও একটা অ্যাডভার্ব এই অ্যাডভার্বটি সিংস ভার্বটিকে মডিফাই করছে তাই এখানে ওয়েল এটা হচ্ছে একটা অ্যাডভার্ব অফ মেনার তো এখানে যদিও এটা বলা দরকার ছিল না তবুও আমি বলে ফেললাম সো এখানে এক্সট্রিমলি হচ্ছে একটা অ্যাডভার্ব অ্যাডভার্ব হয়ে অ্যাডভার্বকে মডিফাই করছে ওয়েল অ্যাডভার্বটিকে মডিফাই করছে ওকে ফাইন এবার চলো আমরা দেখবো অ্যাডভার্ব অফ রিজন অ্যাডভার্ব অফ রিজন অর্থাৎ কারণবাচক এই অ্যাডভার্বগুলোতে কোনো না কোনো একটা কারণ বোঝাবে তাই এটাকে বলা হয় অ্যাডভার্ব অফ রিজন যেমন দেয়ারফোর সো হোয়াই হেন্স বিকজ অ্যাকর্ডিংলি ইটিসি এগুলো হচ্ছে অ্যাডভার্ব অফ রিজন চলো আমরা উদাহরণ ফলো করি তিনি অসুস্থ অনুভব করছিলেন তাই তিনি কাজে যায়নি তো এটাকে আমরা ইংরেজিতে বলবো হি ওয়াজ ফিলিং আনওয়েল দেয়ার ফর হি ডিডেন্ট গো টু ওয়ার্ক অর্থাৎ তিনি অসুস্থ অনুভব করছিলেন তাই তিনি কাজে যায়নি তো এখানে দেয়ার ফর এটা হচ্ছে অ্যাডভার্ব অফ রিজন ঠিক তেমনি করে যদি বলা হয় সে অসুস্থ ছিল তাই পার্টিতে যেতে পারেননি তো বলবো হি কুডেন্ট কাম টু দ্য পার্টি বিকজ হি ওয়াজ সিক অর্থাৎ সে অসুস্থ ছিল তাই পার্টিতে যেতে পারেননি তো এখানে বিকজ এটা হচ্ছে অ্যাডভার্ব অফ রিজন এবার আমরা দেখব অ্যাডভার্ব অফ অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ অর্থাৎ হ্যাঁ বাচক আর নাবাচক। এটা স্বীকৃতি বা অস্বীকৃতি বোঝাতে ব্যবহৃত হয় তো আমরা অ্যাডভার্ব অফ অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ হিসাবে কোন ওয়ার্ডগুলো ব্যবহার করি চলো জেনে নিই ইয়েস নো সার্টেনলি সিওরলি নট নেভার ইটিসি এগুলো আমরা অ্যাডভার্ব অফ অ্যাফার্মেটিভ এন্ড নেগেটিভ হিসাবে ব্যবহার করে থাকি চলো আমরা উদাহরণ ফলো করি ইয়েস আই নো হিম হ্যাঁ আমি তাকে চিনি এখানে দেখো ইয়েস এই শব্দটি বোঝাচ্ছে এখানে যে হ্যাঁ আমি তাকে চিনি এখানে ইয়েস শব্দটার দ্বারা আমরা বুঝতে পারছি যে হ্যাঁ আমি তাকে চিনি তাহলে এখানে ইয়েস হচ্ছে একটা অফ উদাহরণ দেখো নো আই ওয়াজ নট অর্থাৎ না আমি সেখানে ছিলাম না নট একটি অ্যাডভার্ভ যা ওয়াজ ক্রিয়াটিকে মডিফাই করছে এটি বাক্যটিকে নেগেটিভ বা অস্বীকারার্থ করে তুলেছে তাই এখানে নট এটা হচ্ছে অ্যাডভার্ভ অফ নেগেটিভ এবার আমরা জানবো ইন্টারোগেটিভ অ্যাডভার্ভ অর্থাৎ প্রশ্নবোধক প্রশ্নবোধক অ্যাডভার্ভ গুলিকে ইন্টারোগেটিভ অ্যাডভার্ভ বলে তো আমরা ইন্টারোগেটিভ অ্যাডভার্ভ হিসাবে কোন ওয়ার্ডগুলো ব্যবহার করি চলো জেনে নিই হোয়েন হোয়ের হোয়াই হাউ এই ওয়ার্ডগুলোকে আমরা ইন্টারোগেটিভ অ্যাডভার্ব হিসাবে ব্যবহার করে থাকি চলো আমরা উদাহরণ ফলো করি হাউ আর ইউ হাউ আর ইউ মানে আপনি কেমন আছেন এটা হচ্ছে ম্যানার হোয়েন ডু ইউ গেট আপ হোয়েন ডু ইউ গেট আপ অর্থাৎ তুমি কখন ঘুম থেকে ওঠো এটা টাইম নির্দেশ করছে হোয়ার ডু ইউ লিভ হোয়ার ডু ইউ লিভ অর্থাৎ আপনি কোথায় বাজ করেন এটা প্লেস নির্দেশ করছে হোয়াই আর ইউ লেট হোয়াই আর ইউ লেট অর্থাৎ তোমার দেরি হলো কেন এটা একটা রিজন এবার আমরা দেখব রিলেটিভ অ্যাডভার্ব রিলেটিভ অ্যাডভার্ব হলো কিছু বিশেষ ধরনের অ্যাডভার্ব যা দুটি বাক্যাংশকে ক্লোজেস যুক্ত করে এবং স্থান সময় কারণ নির্দেশ করে এটা একরকম কনজাংশনের মতো কাজ করতে পারে তো রিলেটিভ অ্যাডভার্ব হিসাবে আমরা কোন ওয়ার্ডগুলো ব্যবহার করি চলো জেনে নিই হোয়ার মানে যেখানে হোয়েন মানে যখন ওয়াই মানে কেন এই ওয়ার্ডগুলোকে আমরা রিলেটিভ অ্যাডভার্ভ হিসাবে ব্যবহার করে থাকি তো চলো আমরা উদাহরণ ফলো করি দিস ইজ দ্য হাউস ওয়ার আই ওয়াজ ব্রন এই সেই বাড়ি যেখানে আমি জন্মেছিলাম এখানে ওয়ার দুটি বাক্যাংশকে সংযুক্ত করছে দিস ইজ দ্য হাউস আই ওয়াজ ব্রন ইন দ্যাট হাউস ওয়ার হল রিলেটিভ অ্যাডভার্ব যা স্থান নির্দেশ করছে এবং দুটি বাক্যাংশকে সংযুক্ত করছে তো বন্ধুরা এ হচ্ছে আমাদের নয়টি অ্যাডভার্বের আলোচনা তো সাক্ষাৎ হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে ভালো থাকবে সবাই